নোনা পানির মধ্যে যে শিপগুলো চলে, ওই শিপের প্লেটগুলো দিয়েই লেজার কাটিং গেটগুলো তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
ওনারা শুধু জাস্ট ডিজাইন পছন্দ করে বলবে যে ভাই আমি এই গেটটা বানাতে চাই। যদি মাপেরও ওনার কোনো সমস্যা থাকে আমরা যাই মাপ নিয়ে আসুন।
আচ্ছা, হ্যাঁ,
সম্পূর্ণ 5 মিলি প্লেটের মধ্যে কাটিং করে ডিজাইনটা করছি।
ওকে,
এবং গেটের যে আউট ফ্রেমটা আছে এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা সিঁড়ি রেলিং।
আচ্ছা, হুম,
এটা আপনার 4 মিলি প্লেট দেওয়া আছে এবং যে বক্স পাইপ গুলো আছে এগুলো হচ্ছে 16 গেজের।
হ্যাঁ,
সেই প্লেটটা কিন্তু লোকাল প্লেট না, একদম সলিড, কোনো প্রকার কোনো জয়েন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই প্লেটটা টেম্পার করা। এই লেজার কাটিং গেট আপনার 60-70 বছরও কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
আমাদের এখানে তিনটা ফ্যাসিলিটি পাবে অর্ডার করলে, colour free, fitting free, delivery charge আমরা অর্ধেক দিয়ে দিব।
প্লিজ। হ্যাঁ,
আমাদের এখানে গেট বাদেও SS, MS, laser cutting, ঢালাই, ইন টোটাল মানে মেটালের জগতে যত কিছু আছে সবকিছুর কাজই করি।
একটা বাড়ির, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে আর দেখাবো গেটের কালেকশন। গেট আর হচ্ছে কি এগুলি কি ভাই, এগুলি কি বানাইছেন?
এগুলো হচ্ছে ভাই সিঁড়ির রেলিং, সিঁড়ির রেলিং।
সিঁড়ির রেলিং, মানে একই ডিজাইনের গেট, সিঁড়ির রেলিং একই কালার করে নিতে পারবে।
জি জি
আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের হচ্ছে আলামিন ভাই, এই আলামিন এন্টারপ্রাইজের যে ওনার আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই, আপনার এখানে সুন্দর একটা গেট দেখতেছি লেজার কাটিং এর, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আর
এইখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে নারায়ণগঞ্জ থেকে নাসির উদ্দিন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উনি সরাসরি আমাদের দোকানে আসে, এসে মাল দেখে শুনে কিন্তু ভাই কিন্তু আমাদের জন্য মানে আমাদের কাছে লেজার কাটিং এই গেটটি অর্ডার করে।
আচ্ছা, নাসির উদ্দিন ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
এবং ওনার বাড়ির যে সিঁড়িটা আছে, ওনার হচ্ছে ডুপ্লেক্স বাড়ি, দুই তলার সিঁড়ির জন্য কিন্তু দুইটা রেলিং আমরা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে নিচতলার আর এটা হচ্ছে দুই তলার।
আচ্ছা,
তো উনি হচ্ছে ডিজাইনটা আর কি গেটের সাথে মিল রেখে হ্যাঁ রেলিংটা তৈরি করছে।
মিল রেখে, বাহ, খুবই সুন্দর ভাই, মানে একদম ম্যাচ করা, মানে বাড়ির মিলে যাওয়া, বাড়ির ভিতরে ঢোকার সময় এই গেটটা পড়বে আর একদম ভেতরে যখন সিঁড়িতে আসবে এরকম একটা রেলিং থাকলে আসলে জমে যায় ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ একদম মানে মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
ভাই এগুলি কিভাবে বানাইছেন, মান কিরকম, দাম কিরকম, এই সম্পর্কে একটু যদি জানাই
আমি প্রথমে গেটের সম্পর্কে একটু বলি।
প্লিজ।
এই গেটটা হচ্ছে সম্পূর্ণ 5 মিলি প্লেটের মধ্যে কাটিং করে ডিজাইনটা করছি।
ওকে,
এবং গেটের যে আউট ফ্রেমটা আছে এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা।
আচ্ছা,
এবং গেটের যে ফ্রেমটা আছে, মানে এই লেজার কাটিং যে প্লেটটা, এই প্লেটটা যে ফ্রেমের মধ্যে বসাইছি এটা হচ্ছে 16 গেজের বক্স পাইপ।
হ্যাঁ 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 হ্যাঁ, 16 গেজের, আচ্ছা,
হ্যাঁ, আর দেখেন ভাই এখানে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের মধ্যে কিন্তু এক পাশে পকেট পাল্লা আছে, যেটা আসলে দূর থেকে বোঝা যাবে না,
হ্যাঁ, পকেট পাল্লা আছে ভাই, একদম বোঝার কোনো স্কোপই নেই ভাই, খুবই সুন্দরভাবে মানে সাজানো, ইভেন পকেট পাল্লা আসলে বোঝাই যাচ্ছে না ভাই।
কোনো স্কোপ নাই। হ্যাঁ হ্যাঁ, এইখানে আমরা এই যে ডান পাশে পকেটটা দিছি, যেটা ঢুকতে হাতের ডান পাশে খুলবে।
পকেট পাল্লা কোন দিকে? আচ্ছা, আরে বাহ, এটা পুরাটা কি, পুরাটা নিয়ে নাকি?
এবং বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে ওই পুরো পার্টটা ভিতরের দিকে খুলবে।
আচ্ছা, পুরো পার্টটা হচ্ছে পকেট। আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এবং এই পুরো যে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট ভিতরের দিকে ওপেন হবে।
হ্যাঁ, ভিতরের দিকে। আচ্ছা, বাহ, মানে দুই পার্ট দুই দিকে খুলে যাবে, তাই তো?
জি, দুই দিকে খুলে যাবে।
বাহ,
এবং আমরা ভিতরে কিন্তু এসএস এর মিরর শিট দিয়ে দিচ্ছি।
এসএস এর মিররশিট, রাইট ভাই, আমি মাত্রই বলতে চাচ্ছিলাম যে এরকম চকচক করে কেন পেছনে?
হ্যাঁ হ্যাঁ, পেছনে যে এসএস এর শিট দিয়ে দিছি, আসলে শিটটা দেওয়ার কারণ হচ্ছে বাহির থেকে ভেতরে জানি কেউ দেখতে না পারে।
হ্যাঁ, দেখতে না পায়, বাহ, হ্যাঁ, পর্দা করে।
অনেক মা বোনরা আছে পর্দা করে, তো তাদের জন্য তো আসলে যদি বাহির থেকে কোনো লোক দেখে ফেলে জিনিসটা খুব খারাপ হয়, এই জন্য কিন্তু আমরা পেছনে এসএস এর মিরর শিটটা দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খারাপ, হ্যাঁ, মিরর শিটটা দিয়ে দেওয়া, বা খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এই গেটটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট এবং এটার খরচ পড়ছে ৭১,০০০ টাকা।
আচ্ছা,
আমরা মানে ফিগার করে রাখছি।
মানে আচ্ছা, ৭১,০০০ টাকায় গেটটার দাম পড়ছে, তাই তো ভাই?
হ্যাঁ,
মানে তাহলে স্কোয়ার ফিট কত করে রাখতেছেন?
স্কোয়ার ফিট ১৪৫০ টাকা।
১৪৫০ টাকা ৫ মিলির প্লেট দিয়ে।
জি, ৫ মিলি প্লেট, জাহাজের প্লেট।
আচ্ছা, জাহাজের প্লেট, মানে এই যে জাহাজ তৈরি করে যে গেট দিয়ে, যে প্লেট দিয়ে, ওইটা দিয়ে তৈরি করা হচ্ছে এই গেটটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে তৈরি করা।
আচ্ছা
এবং হচ্ছে এই প্লেটটা কিন্তু লোকাল প্লেট না, একদম সলিড, কোনো প্রকার কোনো জয়েন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই প্লেটটা টেম্পার করা।
টেম্পার করা,
আপনার নোনা পানির মধ্যে যে শিপগুলো চলে, ওই শিপের যে প্লেটগুলো, ওই প্লেটগুলো কিন্তু আমরা ওই প্লেটগুলো দিয়েই লেজার কাটিং গেটগুলো তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, মানে এক কথায় বলতে পারি ভাই, এই গেটটা যুগের পর যুগ ইউজ করতে পারবে,
হ্যাঁ, যুগের পর যুগ চলে যাবে, গেট কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, আরেকটু জিনিস যদি না জানি, আপনার হচ্ছে গেটের সাথে একদম মেলানো হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর লাগতেছে ভাই এগুলো।
হ্যাঁ, এই অনেক সুন্দর একটা আকর্ষণীয় মানে নকশি করা একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই রেলিং, সিঁড়ি রেলিং। এটা আপনার 4 মিলি প্লেট দেওয়া আছে এবং যে বক্স পাইপ গুলো আছে এগুলো হচ্ছে 16 গেজের।
হ্যাঁ, আচ্ছা, 16 গেজ,
হ্যাঁ, এটা যদি এইভাবে এরকম কেউ রেলিং নিতে চায় তাহলে এটা খরচ পড়বে মাত্র ১২০০ টাকা।
হ্যাঁ, ১২০০ টাকা railing, আচ্ছা, per square feet পড়বে।
১২০০ টাকা per square feet railing, per square feet.
আচ্ছা, কত মিলির প্লেট দিয়ে এটা?
এইখানে 4 মিলি, 4 মিলি
আচ্ছা, এটা হচ্ছে 4 মিলির প্লেট দিয়ে দর্শক ১২০০ টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে। আপনি যদি মিলি বাড়ায় তাহলে একটু প্রাইস বাড়বে, তাই তো ভাই?
প্রাইস একটু বাড়বে সামান্য কিছু।
আচ্ছা, খুব সুন্দর ভাই। এই রেলিংগুলি যে লাগাচ্ছে বা হচ্ছে এই গেটটা লাগাচ্ছে ভাই, আমি যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলি যে কতদিন, কারণ এগুলি এক একটা ভাই অনেক টাকার গেট, অনেক টাকার ইয়ে, তো এগুলি একটু ওয়ারেন্টি গ্যারান্টিও তো প্রয়োজন আছে যে ভাই যুগের পর যুগ থাকবে কিনা, কিরকম চলবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে এই জিনিসগুলো যেমন দামি, এটা টেকসই কিন্তু এরকম।
হ্যাঁ
আমরা জানি যে প্রত্যেকটা জিনিস যখন দামি হয় ওটা টেকসই কিন্তু অনেক দিন হয়।
হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই, হ্যাঁ,
তো এই যে আমরা গেটগুলো তৈরি করি, হ্যাঁ, এই লেজার কাটিং গেট আপনার ৬০-৭০ বছরও কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, বাহ, হ্যাঁ হ্যাঁ
জাস্ট এই যে কালারটা করে দিচ্ছি আমরা, এই কালারটা আপনার ১৫ বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, ৫ বছর পর পর কালারটা করে নিতে হবে, জাস্ট এতটুকুই।
হ্যাঁ, করে নিতে হবে। আচ্ছা আচ্ছা ভাই, আলামিন ভাই আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যেহেতু কালারের কথায় আসলোই, এই কালারটা কি আপনারা করার সময় কি গেটের সাথে আবার এক্সট্রা পেমেন্ট কোনো কিছু নেন?
জি না না ভাই, আমরা যেই কালারই করে দেই এটা সম্পূর্ণ ফ্রিতে দিই, ফ্রিতে।
হ্যাঁ, ফ্রিতে। আচ্ছা, যে যেই কালার করতে চায় সে তাকে ওই কালারই করে দিবেন
হ্যাঁ হ্যাঁ, কালার ফ্রি। আমাদের এখানে তিনটা ফ্যাসিলিটি পাবে অর্ডার করলে, colour free, fitting free, delivery charge আমরা অর্ধেক দিয়ে দিব, অর্ধেক, যে কোনো প্রান্তে।
প্লিজ। হ্যাঁ, ডেলিভারি চার্জ অর্ধেক, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, বাহ, দর্শক যদি কেউ টেকনাফের থাকেন বা তেতুলিয়ার থাকেন, নো প্রবলেম, ডেলিভারি চার্জটা অর্ধেক আপনি দিয়ে দিবেন।
না, কোনো সমস্যা নেই, অর্ধেক দিয়ে দিব।
বাহ, খুবই সুন্দর ভাই। এই ফ্যাসিলিটিসটাও কিন্তু অনেক বড় বিষয়, কারণ এই গেটগুলি বা এইরকম টাইপের ডিজাইনের এইসব জিনিসগুলি ম্যাক্সিমাম বানায় হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা।
জি জি
তো প্রবাসী ভাইরা হচ্ছে গিয়ে যদি শুধু টাকা দিল, বাদ বাকি সব ঝামেলা আপনি নিয়ে নেবেন।
জি, ওনারা শুধু জাস্ট ডিজাইন পছন্দ করে বলবে যে ভাই আমি এই গেটটা বানাতে চাই। যদি মাপেরও ওনার কোনো সমস্যা থাকে আমরা যাই মাপ নিয়ে আসুন।
আচ্ছা, হ্যাঁ, মাপ নিয়ে আসবেন।
হ্যাঁ, মেজারমেন্টটা আমরা যাই করে নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, আরেকটা জিনিস জানি, অনলাইনে হচ্ছে গিয়ে অনেকেই হচ্ছে গিয়ে মনে করে টাকা পয়সা দিতে একটু ইতস্ততা বোধ করে, এই টাকা পয়সা দেওয়ার যে বিষয়টা, এটা কতটুকু স্বচ্ছ, কিভাবে আপনি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আসলে আমাদের বিজনেসের যা যা থাকা দরকার, যে ডকুমেন্টস থাকা দরকার সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি কোনো সমস্যা মনে হয় তাহলে সরাসরি আসতে পারে বা কাউকে পাঠাতে পারে।
হ্যাঁ, হুম,
ওনারা এসে আমাদের প্রতিষ্ঠানে ঢুকে যাচাই বাছাই করে অর্ডার করে যাবে।
আচ্ছা। আর ওই যে টাকার যে, এটা কি ব্যাংকিং প্রসেসে হচ্ছে গিয়ে টাকা লেনদেন হয় নাকি হচ্ছে গিয়ে আপনি হ্যান্ড ক্যাশ?
আমরা ব্যাংকে করি, বিকাশে করি, হ্যান্ড ক্যাশ, যেভাবে সুবিধা, হ্যাঁ
আচ্ছা, মানে যে যেইভাবে মানে ফেইথ করতে পারে ওইটা ওইভাবেই হচ্ছে গিয়ে করা হচ্ছে।
ওইভাবে করা হচ্ছে।
আচ্ছা, কেউ যদি ব্যাংকিং প্রসেসে করতে চায়, যে ব্যাংকিং প্রসেসে করলে, যেমন বিদেশের ভাইরা যারা আছে এরা ব্যাংকিং প্রসেসে করলে একটা ডকুমেন্টও থাকলো, প্লাস হচ্ছে পাশাপাশি সে কিরকম বানাচ্ছে এটাও দেখতে পারলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গেটগুলি যে বানাচ্ছে ভাই, কেউ যদি দেখতে চায়, দেখে হচ্ছে গিয়ে শুনে যাচাই করে একটু নিতে চায়, সেক্ষেত্রে অনলাইনে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখার সুবিধা আছে তো?
অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ,
ওই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইখানে ভিডিও কল দিলে আমি সবগুলো দেখাই দিব।
আচ্ছা,
উনি যদি লেজার কাটিং বানাইতে চায় লেজার কাটিং দেখাবো।
বাহ, হ্যাঁ
উনি যদি বলে ভাই আমি রাউন্ড গেট বানাইতে চাই, এই যে রাউন্ড গেট বানাইতেছি, হ্যাঁ ভিডিও কলে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, এই যে, আচ্ছা, হ্যাঁ, আরে বাহ, মানে যে যেই ধরনের গেট তৈরি করতে চায় আলামিন ভাই আপনি তৈরি করে দিতে পারবেন, তাই তো?
উনি যদি ঢালাইয়ের গেট বানাইতে চায়, এই যে ঢালাই গেট বানাইতেছি, এই যে ঢালাইয়ের মাল। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। এই গেটটা সম্পর্কে আরেকটু জানি ভাই, এটার আউট ফ্রেম কি দিছেন, প্লাস হচ্ছে,
এটার আউট ফ্রেমে আমরা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল, এবং যে বক্স পাইপটা আছে এটা হচ্ছে 16 গেজের মাল, গ্যালভানিশ বক্স পাইপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গ্যালভানিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সাধারণ কোনো বক্স পাইপ না, লোকাল মাল না। আর এই যে ডিজাইন করা প্লেটটা, এটা হচ্ছে 5 মিলি জাহাজের প্লেটের মধ্যে কাটিং করা ডিজাইন।
হ্যাঁ, কাটিং করা হয়েছে একদম সম্পূর্ণ আস্ত প্লেটটা, এই প্লেটটার উপরে হচ্ছে গিয়ে কাটিং করা হয়েছে, কোনো জোড়া তালি কোনো কিছু নাই।
হ্যাঁ, কাটিং করা হয়েছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
বাহ, খুব সুন্দর ভাই। আর পেছনে যে মিরর শিটটা দিছেন এসএস এর, আচ্ছা, এটা কত মিলির দিছেন?
মিরর শিটটা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমরা 08 08
008। আচ্ছা, এই এসএস এর মিরর শিটে কখনো জং আসবে ভাই?
ভাই, এটা অরিজিনাল এসএস, ম্যাগনেট দিয়ে চেক করে নিবে,
আচ্ছা, বাহ, মানে অরিজিনাল এসএস মানে হচ্ছে এসএস তো এমনি জং আসে না।
জং আসে না,
আচ্ছা, that means দর্শক আমি বলতে পারি এই গেটটাতে জং আসবে না যদি রংটা পারফেক্টলি করা থাকে, তাই তো ভাই?
জং আসবে না। জি,
আচ্ছা আলামিন ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আর কিভাবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর খোলামোড়া ঘাট, বুড়িগঙ্গা সিটির পাশেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান
আচ্ছা, আপনার আল-আমিন এন্টারপ্রাইজ।
আলামিন এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
01796777654, আর একটা হচ্ছে 01830710606।
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আলামিন ভাই, আপনার এখানে তো দেখলাম হচ্ছে গেট আর হচ্ছে গিয়ে সিঁড়ির রেলিং, আর আপনি কি কি তৈরি করেন এখানে?
জি, আমাদের এখানে গেট বাদেও দরজা, জানলা, সিঁড়ি, রেলিং, তারপর হচ্ছে জানালা, এগুলো সবকিছুর কাজই করি। বারান্দা railing যাবতীয়, SS MS laser cutting ঢালাই, ইন টোটাল মানে মেটালের জগতে যত কিছু আছে সবকিছুর কাজই করি।
মানে SS MS যাবতীয় যা আছে একটা বাড়ির, হ্যাঁ কাজই করেন।
জি,
বাহ, খুবই সুন্দর। সারা বাংলাদেশে গিয়ে কাজ করবেন তো?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারিও করেন। বাহ। তো দর্শক, যাদের এরকম গেট প্রয়োজন, যারা গেট খুঁজতেছেন একটু রাজকীয় ডিজাইনের, প্লাস হচ্ছে গিয়ে এরকম সিঁড়ি রেলিং বা হচ্ছে দরজা জানালা, যে কোনো জিনিস, যে কোনো ডিজাইনের গেট। এই যে ভাইয়া এই গেটটা যদি কেউ ফোল্ডিং করতে চায়, কেউ যদি হচ্ছে গিয়ে বলে হচ্ছে স্লাইডিং করতে, করা পসিবল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফোল্ডিং, স্লাইডিং।
সেক্ষেত্রে কি আবার করা যাবে?
আমি বলি এখানে এই গেটটা আমরা করছি এখন পাট, দুই পাটে খুলবে, মানে পাল্লা সিস্টেম।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এখন এই সেম গেটটা যদি কেউ স্লাইডিং করতে চায় বা কেউ মুভিং করতে চায়, সেম খরচই করতে পারবে, এর জন্য এক টাকাও বাড়বে না।
হ্যাঁ, একই খরচ, বাড়বে না।
না।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যে যেই ডিজাইন চান, যে যেভাবে চান, ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।